মেসি রোনালদোর কান্না নিয়ে যারা ট্রোল করে, আক্ষরিক অর্থে তারা কি ফুটবল বুঝে, ফুটবলকে ভালোবাসে? তাদের মতো লিজেন্ডারি প্লেয়ারদের নিয়ে যারা ট্রোল করে, অবশ্যই তারা অন্তত ফুটবলকে ভালোবাসে না। কারণ এই দুই লিজেন্ডারি প্লেয়ার ফুটবলকে অনেক কিছু দিয়েছে। মেসি 2014 সালে যখন ফাইনাল হেরে মাঠের ভিতরে কান্না করে এবং 2016 সালে কোপা আমেরিকা ফাইনালে হেরে পেনাল্টি মিস করে কান্না করে দেয় এবং অবসর নেওয়ার মতো একটা সিদ্ধান্ত গ্রহণ করে, তখন এ নিয়ে যারা ট্রোল করছে তারা অবশ্যই ফুটবলকে ভালোবাসে না। কারণ মেসি রোনালদো এরাও তো মানুষ, এদের তো রক্তে মাংসে গড়া একটা শরীর, তাই না? এদের তো আবেগ আছে। রোনালদো 2022 সালে বিশ্বকাপে যখন হেরে বাদ পড়ে যায়, তখন সে ড্রেসিং রুমে হাঁটার পথে কান্না করে দেয় এবং 2024 এই ইউরোতে একটি পেনাল্টি মিস করে। পেনাল্টি মিস করার পর মাঠেই কেঁদে দেয়। এইটা নিয়ে যারা ট্রোল করছে, অবশ্যই বুঝতে হবে তাদের পারিবারিক শিক্ষার একটা অভাব আছে। তা না হলে কোনো মানুষের কান্না নিয়ে কেউ কখনো ট্রোল করতে পারতো না। তাই এখনও সময় আছে, মানুষকে সম্মান করতে শিখুন, ভালোবাসতে শিখুন। তার বিনিময়ে আপনিও সম্মান পাবেন এবং ভালোবাসা পাবেন।